দুটি কাজ যদি করতে পারো তাহলে আমার মতো শয়তান তোমরা হতে পারবে। পীর আলী জিজ্ঞাসা করলো, ওগো ইবলিশ শয়তান হুজুর, তাহলে বলো কি বলতে হবে, আমার কি করতে হবে? ওই সময় আজাজিল ইবলিশ শয়তান বলেছিল, তোমরা দুনিয়ার জমিনে কসম কাটবে, কথায় কথায় কসম দিবে, কিন্তু কসম তোমরা রক্ষা করতে পারবে না, আর তোমরা মিথ্যা কথা বলবে। এই দুটো কাজ যদি তোমরা করতে পারো তাহলে তোমরা আমার মতো শয়তান হয়ে যাবে। আমরা কি সেই কাজগুলো করব? বলো নাউজুবিল্লাহ, আমরা সে কাজ করব না, আমরা কসম করব না। আর মিথ্যা তো সমস্ত গুনাহের মা, আমরা জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জানিয়েছেন, অনেক ওয়াজে আমরা শুনেছি, এই কসম করব না। আর আল্লাহ পাক আরেকটা জিনিস আমি এর আগেও বলেছি, মসজিদে কয়েকবার বলেছি, আমার ভাই তিনিও অনেকবার বলেছে যে আমরা মান্যত করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান্যত করা পছন্দ করতেন না। আমি কিন্তু আপনাদের বলছি না যে মান্যত করা হারাম, তবে মান্যত করাটা আল্লাহ নবী পছন্দ করতেন না, হালালের একেবারে নিম্ন পর্যায়ে। যেমন তালাক দেওয়া, তিন তালাক একসঙ্গে দিলে সেটা কিন্তু হালাল, তবে একেবারে শেষ পর্যায়ে, সেটা আল্লাহ পছন্দ করেন না। এই কাজগুলো আমরা করব না। বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, এক টাকা আছে, আমি এক টাকা আল্লাহ রাস্তায় দান করবো যে আল্লাহ আমি মুসিবতে পড়েছি, বিপদে পড়েছি, আল্লাহ আমার সামর্থ্য আছে একটা টাকা, আল্লাহ এই টাকাটা নগদ মসজিদে কি আপনার কোনো একজন দুর্বল মানুষকে দান করলাম, আল্লাহ এই দানের বিনিময়ে আপনি আমার বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত করে দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পন্থাটা বেশি বেশি করে পছন্দ করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও ইনশাআল্লাহ সে কাজ করবো কি না? করবো ইনশাআল্লাহ। আমরা বিপদ আমার পড়লে ডাক্তার বাড়ি আগে দৌড়ে, তারপর ইমাম সাহেবের আছি। কথা ঠিক না ভুল? আগে দোয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা বিপদ আপদ বালা মুসিবতে পড়বে, তোমরা রোগের জন্য দোয়া এবং দাওয়া দুটোই ব্যবহার করবে। বোঝা গেল ডাক্তার দেখাতে হবে, ইমাম সাহেবের কাছে ফোন করতে হবে, হুজুর হ্যাঁ কি ভাই বাবা আমার ছেলে কি আমি অসুস্থ, একটু আমার জন্য দোয়া করো। কথা ঠিক না ভুল? এটা আমরা করব। আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে তিনি সময়ের কসম খেয়ে বলছেন, ওয়াল আসরে, পরের আয়াত, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলছেন প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ কি বললেন? প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তারপরে বললেন ইন্নাল্লাযীনা আমানু কিন্তু যারা আমার প্রতি ঈমান আনবে, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহা, ভালো আমল তারা করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে ঈমান আনলে সে মুসলমান, আর মুসলমান যখন হবে, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমা যখন বান্দা পড়ে নেবে, পড়ার সাথে সাথে ইসলামের পাঁচটা যে স্তম্ভ আছে, এই কলেমা পড়ার সাথে সাথে বান্দার জিম্মায় আরও চারটি কাজ চেপে যাবে। তবে তার মধ্যে দুটি কাজ হলো ধনী ব্যক্তির জন্য। আপনারা বুঝতে পেরেছেন, যাকাত আর হজ এ দুটো গরিবের জন্য নয়, ধনী ব্যক্তির জন্য। কথা ঠিক না ভুল? কিন্তু নামাজ আর রোজা এই দুটো হলো ঈমান আনার পরের কাজ। কথা ঠিক না ভুল? এইবারে আমরা মুসলমান নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ছি অথচ আমার পরিবর্তন হচ্ছে না। অনেক মানুষ তারা বলে আমার নামাজ কবুল হচ্ছে কি করে? আমি বলবো আমার আল্লাহ ভালো জানে, কিন্তু আমি এই কথাটার একটু উল্টো বলি। মাহফিল অনেক জায়গায় বলেছি যে আমার নামাজ কবুল হচ্ছে কিনা আল্লাহ পাক তো জানেই, তাতে কোনো সন্দেহ আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? আরে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই তো গত কয়েক জুমা আগে আমরা খুতবায় পড়ছিলাম যে তিমির আমাবস্যা রজনী ছোট্ট একটি পিপিলিকা যখন চলাচল করে, ওই তিমির আমাবস্যা রজনীতে ওই পিপিলিকা যখন পা ফেলে, ওই পায়ের আওয়াজ পর্যন্ত আমার আল্লাহ শুনতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ওই পায়ে কিভাবে ফেলছে সেটাও আল্লাহ দেখতে পান। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো আমাদের অবস্থা সবই জানেন। আল্লাহু বাসীরুম বিল ইবাদ ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ সব জানেন। কথা ঠিক না ভুল? তবে আমরা আমাদের নামাজ কবুল হচ্ছে কিনা আমরা সেটা বুঝতে পারবো। এ ফর্মুলা কে জানিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বললেন ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা তুমি নামাজ পড়ছো, নামাজ পড়ছো, কিন্তু আমি আল্লাহ বলে দিলাম নিশ্চয়ই নামাজ মানুষের খারাপ কাজ থেকে, বেফাহিশ কাজ থেকে মানুষকে, বান্দাকে সরিয়ে দেয়। একবার জোরে বলুন।
আমি প্রকাশ্যে গোনা করি, গোপনে গোনা করি, পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে, আমি জানি তো নাকি? কিন্তু আমার মধ্যে কত খারাপই আছে, ভালো আছে, পৃথিবীর ইমাম সাহেব, মৌলানা সাহেব, পীর সাহেব না জানলেও আমি নিজে জানি কিনা? জানি। আমি যখন নামাজ পড়া শুরু করব, নামাজ আদায় করব, এই নামাজ চলাকালীন আমার ভেতরে যে সমস্ত খারাপগুলো ছিল, খারাপ দিকগুলো ছিল, আমি দেখছি আল্লাহ কারে সেই খারাপ গুণগুলো আমার কাছ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। তাহলে আল্লাহর কোরআনের আয়াত কি ছিল? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চিত নামাজ মানুষের বিফাহিশ কাজগুলো সরিয়ে দেয়। তাহলে আমার মধ্যে যে সমস্ত খারাপ কাজগুলো ছিল, সেই খারাপ কাজগুলো আস্তে আস্তে বাদ পড়ে যাচ্ছে। তাহলে আল্লাহর কোরআনের ওই অথেন্টিক দলিল, ওই আয়াত দেখে আমাকে বুঝে নিতে হবে যে আমি বান্দা নামাজ পড়ছি, খারাপ কাজ দূরে সরে যাচ্ছে, আমার আল্লাহ আমার নামাজ কবুল করছে। একবার জোরে বলুন, আমি কথা ঠিক বললাম না ভুল বললাম? যে কথাগুলো বলেছি আল্লাহর বলা কথা বলেছি তো নাকি? যে তাহলে আমাদেরকে নামাজ কবুল করাতে হবে কিভাবে? আমি জানি আমার মধ্যে কোন খারাপগুলো আছে, সেই খারাপ কাজগুলো আমি আস্তে আস্তে সরিয়ে ফেলবো। কথা ঠিক না ভুল? তাহলে আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা আমার প্রতি ঈমান আনবে, আমলে সালেহা করবে। তারপরে আল্লাহ আবার বললেন, ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ এ কথা বলেছেন, কিন্তু এই ছোট্ট ছোট্ট দুটো কথা খুব কঠিন। আমল করবে, আমলে সলেহা করবে, এই কাজগুলো কিন্তু বর্তমান জামানায় করা কোনো কঠিন কাজ বলে মনে হচ্ছে? জি, আপনি আমল করবেন, মসজিদে আল্লাহ আল্লাহ করবেন, নামাজ পড়বেন, কারোর কোনো কৈফিয়ত দিতে হবে? কেউ আপনার পিছনে লাগবে? কেউ কি আপনার প্রতি রাগান্বিত হবে? কি আমার কথা বোঝা যাচ্ছে তো? কেউ রাগ করবে না, বরঞ্চ ভালো বলবে যে অমুক ব্যক্তি নামাজ পড়তো না, আজকে সে সবসময় মসজিদে আসে নামাজ পড়ছে। কথা ঠিক না ভুল? কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই ছোট্ট সূরার মধ্যে তাফসীর কারকগণ বলছেন, যদি এই আয়াতগুলো, এই ছোট্ট সূরাটা বান্দারা, মুমিন বান্দারা যদি মেনে নিত, তাদের আর কোরআন, গোটা কোরআনটা তাদের জন্য আর লাগতো না। তদরূপভাবে আল্লাহ বলছেন, ওয়াতাওয়াসাউ বিল তোমরা দুনিয়ার জমিনে হক কথা বলবে আর হক পথে চলবে। এবার আপনারা বলুন, আজকে হক কথা বলা মানুষের পিছনে লোক বেশি থাকে না কম থাকে? বেশি থাকে? কম। আপনি হক কথা বলবেন, আপনার পিছনে লোক থাকবে না। শুধু তাই না, আপনি যতই ভালো হন না কেন, যদি হক কথা বলেন আর সে যদি বেহক কাজ করে, সেই বেহক কাজ করনেওয়ালার গায়ে লাগবে কি লাগবে না? লাগবে না? লাগবে। কিন্তু আল্লাহ বলছে সে রাগ করবে বলে, সে তোমার কাছ থেকে সরে যাবে বলবে, তোমার দল কমজোরি হয়ে যাবে বলে তুমি যেন হক কথা বলা কি বন্ধ করে দেবে? বন্ধ করবে না। আল্লাহ পাক কি সুন্দর আয়াতটা সাজিয়েছেন। বান্দা যখন হক কথা বলবে, হক পথে যখন বান্দা চলবে, ওই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সমস্ত বান্দাগুলো তাদের প্রতি অত্যাচার করবে। কি করবে? অত্যাচার করবে, তার অতিষ্ঠ করে তুলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াতাওয়াসাউ বিল হক, এই হক কথা বলার পরে অত্যাচার আসার পথে বান্দা যখন তোমার প্রতি অত্যাচার আসবে, তখন আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, তোমরা যদি সবর করতে পারো। আল্লাহ বললেন, প্রথমে কি বললেন? যে ওয়াল আসরি, সময়ের কসম কি আমি আল্লাহ বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। কিন্তু না না না, যারা আমার প্রতি ঈমান আনবে, আমলে সালেহা করবে আর হক কথা তারা বলবে, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং হক কথা বলার পরে যে অত্যাচার আসবে, মানুষের নিপীড়ন আসবে, আসার পরে ধৈর্য ধারণ করে সবর করবে, আমি আল্লাহ বলছি তোমাদের প্রতি আমি আল্লাহ রাজি হয়ে যাব, আর তোমরা ক্ষতিগ্রস্ত হবে না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সূরাটা বললাম, বুঝতে পারলেন তো? ক্ষতিগ্রস্ত সবাই, কিন্তু বাকি যে আলোচনাগুলো হয়েছে ওই আলোচনা যদি আমরা মানতে পারি, আমল করতে পারি, আমাদের পর আর কোনো ক্ষতিগ্রস্ত থাকবে না। আমরা সবাই আল্লাহর দয়ার জান্নাত যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনায় এবং বলার থেকে বেশি বেশি করে আমল করা তৌফিক দান করুন। এটা তাকবীর দান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসলামী জলসা, মহান ইসলামী জলসা, জনাব হাফিজ মাওলানা মুহাম্মদ।